আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইউটিউবে যারা যারা কাজ করতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা কাজের মাঝখানে যদি আপনি থেমে যান এবং মানুষের কথায় কান দিয়ে যদি আপনি কাজটা লজ্জাজনক মনে করেন এবং সেটাকে ছেড়ে আপনি অন্য কাজে মনোযোগ দেন, তাহলে কিন্তু সেই কাজটা আপনি জীবনও সম্পূর্ণ করতে পারবেন না এবং সফলতা তো কোনো দিনই পাইবেন না। সুতরাং মানুষের কানে কান না দিয়ে অবশ্যই আপনার চ্যানেলটাকে আপনি গ্রো করার জন্য ঠিক টাইম মতন ভিডিও আপলোড করুন। এবং ইউটিউবের যে শর্টস আমরা ছেড়ে থাকি, আপনি লং ছাড়েন অথবা শর্টস ছাড়েন, অবশ্যই শর্টস ছাড়েন, কারণ এখান থেকে আপনি ভালো পরিমাণের একটি সাবস্ক্রাইবার পাইবেন। সুতরাং অবশ্যই এখান থেকে আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে শর্টের পাশাপাশি লংও ছাড়েন। আর ইউটিউবে মানুষ কখন অ্যাক্টিভ থাকে এটা আপনারা ভালোই জানেন, কারণ যারা যারা ইউটিউব ব্যবহার করে, কেউ কেউ ফেসবুক ব্যবহার করে থাকে, আবার কেউ কেউ ইউটিউব ব্যবহার করে থাকে। সুতরাং ইউটিউব ইউটিউব যেমন ব্যবহার করে, ফেসবুকে কিন্তু ঠিক ওই রকমও ব্যবহার করে, কম কিন্তু না, তাই না? তো অবশ্যই আপনারা মাগরিবের পর বেশি বেশি ভিডিও আপলোড করবেন। মাগরিবের পর বেশিরভাগ মানুষ অনলাইনে থাকে, তারা অ্যাক্টিভ থাকে এবং রাত দশটা বাজে এগারোটা বাজে ভিডিও আপলোড দেন। এই সময় আপনারা অনেক কিছু করতে পারবেন। ভিডিও আপলোড দিলে ভাইরাল হওয়ার চান্স থাকবে। এবং হ্যাশট্যাগ ব্যবহার করে দেন এবং টাইটেলও লিখেন এবং থাম্বনেল যদি লাগাইতে চান তাহলে লাগাইন, সুন্দর একটা থাম্বনেল লাগাইন, কারণ থাম্বনেলের কারণে অবশ্যই আপনাদের ভিডিও মানুষ ক্লিক করবে। আশা করি সব বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।